প্রত্যেক মুসলমানের কাছে অসম্ভব প্রিয় সুরা ইয়াসিন। সূরা ইয়াসিনকে বলা হয় কোরআনের হৃদয়, কেননা এতে আছে কোরআনের সার কথা। এমনকি সূরা ইয়াসিনে আছে জীবন ও মৃত্যুর কথা। সূরা ইয়াসিন নিয়ে আরও জানাচ্ছেন সঞ্জিদা আজিজ।
সূরা ইয়াসিন কোরআনের ছত্রিশতম সূরা। এর আয়াত সংখ্যা তিরাশি এবং রুকু পাঁচটি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের প্রথম দিকে এবং হিজরতের বহু আগে মক্কায় এই সূরা ইয়াসিন অবতীর্ণ হয়েছে। সূরা ইয়াসিনের প্রথম অংশে অতীত ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অংশে বর্তমান বা আমাদের চারপাশের নিদর্শনগুলো নিয়ে কথা বলা হয়েছে। তৃতীয় অংশে বলা হয়েছে ভবিষ্যৎ বা আমাদের পরিণতি সম্পর্কে। এর বিষয় কিয়ামত, জান্নাত ও জাহান্নাম। প্রতিটি অংশে যে বিষয়টি খুবই প্রাসঙ্গিক তা হল মৃত ব্যক্তির পুনরুত্থান এবং সেই পুনরুত্থানের পর আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য নিজেকে প্রস্তুত করা। এটি সূরা ইয়াসিনের মূল শিক্ষা। এই কারণেই মৃ'ত্যু'পথযাত্রীর সামনে সুরা ইয়াসিন পড়ার উপর এত গুরুত্ব দেয়া হয়েছে। এর উদ্দেশ্য ব্যক্তির রুহুকে শরীর থেকে আলাদা হওয়ার জন্য প্রস্তুত করা। সূরা ইয়াসিনের ভূমিকা অংশে জীবন ও মরণের কথা উল্লেখ করা হয়েছে। প্রথম অংশে যে ঘটনার কথা এলো সেখানেও জীবন ও মৃত্যু নিয়ে আলোচনা করা হয়েছে। মধ্যভাগে আল্লাহ আমাদের চারপাশের নিদর্শন উল্লেখ করেছেন। উল্লেখ করেছেন তিনটি বিষয়। প্রথমত, তাদের জন্য নিষ্প্রাণ ভূমির একটি নিদর্শন, অর্থাৎ পৃথিবী। দ্বিতীয়ত, বেহেশত। তৃতীয়ত, মানব সত্তা সৃষ্টির রহস্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন কোরআনের রুহু বা হৃৎপিণ্ড। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য রয়েছে মাগফিরাত বা ক্ষমা। তাই আমাদের উচিত সূরা ইয়াসিন বেশি বেশি করে পাঠ করা। Sanjida Aziz, Bijoy T V, news desk.